চলো সেকেন্ড যে hairstyle টা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেকেন্ড hairstyle টা করার জন্য আমি সাইড পার্টিশন করে নিয়েছি। দেন ওখান থেকে সামনের কিছুটা হেয়ার নিয়ে আমি এটাকে বেনুনি করে নিচ্ছি। পুরো যে চুলটা আমি ধরেছি পুরো চুলটাতে কিন্তু এখানে আমি বেনুনি করে নেব। বেনুনিটা হয়ে যাওয়ার পরে বেনুনির এন্ড যেখানে সেখানে কিন্তু একটা রাবার ব্যান্ড দিয়ে আমি সিকিউর করে নিচ্ছি। তারপরে কিন্তু এটাকে আমি একটু হাত দিয়ে টেনে টেনে ফোলাবো, ফ্লাফি ব্যাপারটা সেটা নিয়ে আসবো, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে। আর যদি এরকম টান টান ভাবেই দিয়ে দিই তাহলে কিন্তু লুকটা একদমই ভালো আসবে না। তার জন্য কিন্তু হাত দিয়ে টেনে টেনে একটু করে আমি ফুলিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই পাশে যেভাবে আমি বেনুনিটা করেছি এই পাশেও ঠিক সেরকম ভাবেই কিন্তু আমি বেনুনিটা করে নেব। দেন এটাকে কিন্তু রাবার ব্যান্ড দিয়ে সিকিউর করে আমি এটাকে কিন্তু ফুলিয়ে নেব। রাবার ব্যান্ডটা না দিলে কিন্তু এটা ঢিলা হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু নিচে রাবার ব্যান্ডটা দিয়ে দিয়েছি। দেন আস্তে আস্তে টেনে টেনে এটাকে আমি ফুলিয়ে নিচ্ছি। এটা করলে কিন্তু চুলটা অনেকটা ঠিক লাগে দেখতে, লুকটাও কিন্তু খুবই ভালো আসে। দেখো এইভাবে আমি ব্যাক সাইডে নিয়ে চলে এসেছি আর ব্যাক সাইডে ববি পিন দিয়ে ভালো করে এটাকে আমি সিকিউর করে নিচ্ছি। তার রাবার ব্যান্ডগুলোকে আমি এখানে খুলে নিচ্ছি। এইটুকুনি করলে কিন্তু একটা এত সুন্দর hairstyle রেডি হয়ে যাবে। মনে হবে অনেকটা খেটে করেছি, বাট না, এত সহজ এই hairstyle টা।